নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 7:45। তো সকালের বাসি কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে আর এখন এই যে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মিষ্টি হয়ে যে ঘুম থেকে উঠে বিছানাতেই রয়েছে। তো আর এখন বাজে কটা বলো তো? 8:30। 8:30টার মধ্যে আমার আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের মতো। তো ভাতটা ডালটা হচ্ছে দুপুরেই মানে একবারই করে নিয়েছি, আর বাকি সবজি পরে করব। এখানে করেছি ভাত আর করেছি বেগুন ভাজা আর হচ্ছে মুসুরির ডাল। গরম গরম মুসুরির ডাল আর বেগুন ভাজা সকালবেলায় কী না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, ঘরদোর ঝেড়ে মুছে নিয়েছি, কিন্তু বিছানাটা এখনও গোছানো হয়নি। এখন ঘড়িতে বাজে 8:45। তো ভাবলাম হাতে যখন সময় আছে আর তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো চা কিন্তু এখনও খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে তারপরেই খাবো হচ্ছে চা। তো চলো বিছানাটা, আর যেহেতু তোমার মিষ্টিকে স্কুলে নিয়ে যাওয়ার আছে আর তোমার দাদাভাই 9টার সময় বেরোবে, তাই রান্না মানে যত সকালে আর কি করা যায়। তো ঘুম থেকে উঠেছি 6:10-এ, তারপরে মর্নিং ওয়াক করে এসে আর বসে থাকি না, সমস্ত কাজগুলো এক হাতেই সেরে নিই। আর ওই 6:10 বা 5:45-র মধ্যে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে সমস্ত কাজগুলোই কিন্তু হাতে সময় নিয়ে ধীরে সুস্থে করা যায়, ওই দৌড়ঝাঁপ করতে হয় না। তো যাই হোক, কোনো দিন উঠতে পারি আবার কোনো দিন পারি না। যেদিন উঠতে পারি সেদিন একটু আরাম হয়, আর যেদিন দেরি করে উঠি সেদিন ওই যে ব্যারামে পড়ে যায়। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। আর মিষ্টিকেও এখনও হরলিক্স করে দিইনি, ওকেও ফ্রেশ করাইনি। ও হচ্ছে বাইরে ওর বুনুর সঙ্গে খেলা করছে। ঘুম থেকে উঠেই ওকে আগে বুনুর কাছে দেখা করতে যেতে হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসেছে এখন। আর এই যে চা বসিয়েছি, দুধ রয়েছে, তাই এখন দুধ চা করব। আর আজ কালকে যেহেতু মাংস খেয়েছি, সানডে ছিল, তো চিকেন করেছিলাম, তোমরা তো দেখেছো। তো আজকে আর মাছ খেতে ইচ্ছে করছিল না, তো তোমাদের দাদাভাই বলছিল যে মাছ নিয়ে আসবো, তাই আমি আনতে বারণ করেছি বা বলেছি যে আজকে একদম তেল মশলা ছাড়া একদম রান্না মানে খাবো আর কি, নিরামিষ যাকে বলে। তো ডাল আর বেগুন ভাজা তো করেছি। তো এখন এই যে বাজার থেকে বাঁধাকপি এনেছে আর মটরশুঁটি নিয়ে এসছে। তো মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি করবো দুপুরে, আর ডিম এনেছে, ডিমের অমলেট করবো, ব্যাস। আর ডাল আর বেগুন ভাজা তো রয়েছে, এর থেকে ভালো খাবার আর মনে হয় হয় না। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগে মুসুরির ডাল আর ডিমের অমলেট আর বেগুন ভাজা হলে তো আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, এখন এই যে আমার চাটাও হয়ে গেছে।
এখন খাবো হচ্ছে চা, চা খেয়ে মিষ্টি খেয়ে তারপরে স্কুলে নিয়ে যাব। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ওই 10:45 হবে। তো মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপরে আর তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে ডিউটিতে 9টা 9:30টার দিক করে। এখন এই যে স্নান করতে যাব, তার আগে আমার বেশ কিছু কাজ থাকে, তো সেগুলো যদি হাতের সাথে মানে কাছে গুছিয়ে রেখে না যায় তাহলে স্নান করে এসে ঝামেলায় পড়তে হয়, মানে বিরক্ত লেগে যায়। আর এইসব কাজগুলো না স্নান করে না ভালো লাগে না করতে। যেমন ধরো এই যে ঠাকুরের বাসন কটা মেজে ধুয়ে রেখে যায়, তারপরে ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে যাব, আর ওই যে দুপুরে যেই সবজিগুলো রান্না করব সেগুলো কেটে ধুয়ে একদম মানে হাতের কাছে একদম ঠিকঠাক করে রাখবো, যাতে স্নান করে এসে পুজো দিতে গেলে বা রান্না করতে গেলে ওই এক্সট্রাভাবে মানে কাজ করতে না হয় এবং মানে ঝামেলা না হয়। তো সেই কারণে যদিও পুজোর বাসন হচ্ছে তোমার ওই আগের দিন বিকেলেই, মানে যেদিন পুজো দিই সেদিন বিকেলেই ধুয়ে রাখি। তো গতকাল হচ্ছে তোমার ধুয়ে রাখা হয়নি, কারণ মা পুরো ঠাকুরঘর ঝেড়েছে মুছেছে, তো পরে সবটা আবার বের করেছে, তা সেগুলো আর সন্ধ্যার সময় আর ধুয়ে রাখিনি। তাই এখন এই যে স্নানে যাব তার আগে ধুয়ে নিচ্ছি। তো অনেকই বেশ বাসন জমে গেছিলো, সমস্তটাই ধুয়ে নিলাম। এবার হচ্ছে ঘরটাকে পরিষ্কার করে নেবো। ঘরটা তো সকালে ঝেড়ে মুছে নিয়েছি ঠিকই, কিন্তু বিছানা গোছানোর পর যদি আর একবার না ঝাড়ি তাহলে কেমন যেন মানে কিচকিচ করে আর কি পায়ের তলাটা। তো সেই কারণে ওই যে বিছানাটা ঝাড়লে নোংরাগুলো পড়ে নিচে, তো বিছানা ঝাড়ার পর আর কি স্নানে যাওয়ার আগে আমি এরকমভাবে মানে প্রত্যেক দিনই ঘরটাকে সুন্দরভাবে ঝেড়ে মানে একদম গুছিয়ে রেখে যাই, না তো কেমন যেন একটা মনে হয়। আর ঘর আমার সবসময় টিপটপ এবং পরিষ্কার থাকা চাই, না তো আমার একদমই ভালো লাগে না। আর জানোই তো ছোটো বাচ্চা থাকলে কতটা মানে কী বলবো, একটাও জায়গার জিনিস জায়গায় থাকে না, তবুও আমি চেষ্টা করি সমস্তটা গুছিয়ে রাখার। তো যাই হোক, এখন ঘরটা ঝেড়ে নেব। আর মিষ্টিকেও খাইয়ে দিয়েছি এসে, ওই যে ডাল আর বেগুন ভাজা তো খায় না, একটা ডিমের অমলেট করে ভাত খাইয়ে দিয়েছি। তো এখন খেলা করছে, আমি হচ্ছে কাজগুলো গুছিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে ওকে স্নান করাবো 12:30টার দিক করে। কারণ ওকে আমি স্নান করার আগে যদি ওকে স্নান করাই তাহলে ও মানে আবার ধুলো মাটি ঘেঁটে একাকার করে দেবে। তাই আমি স্নান করার পরেই ওকে স্নান করাবো। তাতে কী করে কী হবে, ওকে নিয়ে মানে একটু আর কি আমি দেখতে পারবো। আর ওই পুজো দিতে গেলে ওর দিকে খেয়াল করতে পারবো না, অমনি ধুলো মাটি ঘাঁটতে শুরু করবে। তো যাই হোক, এখন ছাদে চলে এসেছি ওই যে বাঁধাকপিটা নিয়ে, কারণ ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো মিষ্টিকে বললাম চ মা, আমি আর তুই মিলে ছাদে গিয়ে একটু রোদ্রে বসে কপিটা কেটে নিই। আর কপি হচ্ছে কি বলে কাটতে একটু সময়ও লাগবে, যদিও আমি খুব একটা ভালোভাবে কপি কাটতে পারি না। কপি বা শাক এগুলো এই মানে আমি কাটতে পারি না, এগুলো তো খুব একদম মানে মিহি মিহি করে কাটতে হয়, কিন্তু আমি অতটাও পারি না। আমার মা এবং আমার শাশুড়ি মাও কিন্তু খুব ভালো কাটতে পারে এগুলো আর কি। তো যাই হোক, এখন তো আর করে দেওয়ার কেউ নেই, নিজেকেই করতে হবে, নিজে যেটা পারি সেটাই ভালো। তো যাই হোক, তাই এখন বসে পড়েছি। আর মিষ্টি দেখো, মানে আমাকে দেখেছে ভিডিও করতে, তাই ও তোমাদের সামনে মানে পোজ দিচ্ছে, মানে নাচবে না কি করবে ও নিজেও জানে না। তো যাই হোক, চলো কপিটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কেটে নিই। প্রায় 11:30 বেজে গেছে, স্নান করবো আবার। স্নান করে ওকে মিষ্টিকে আবার 12:30টার মধ্যে স্নান করাতে হবে। তো যাই হোক, ডাল আর বেগুন ভাজা তো রয়েছে, বাঁধাকপির তরকারি আর ডিমের অমলেট করে নেবো, ব্যাস। আর এই যে মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা করবো, তাই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। কপিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে কাটা। আর এই যে আলু দেবো, তাই দুটো আলু কেটে নিয়েছি। তো যাই হোক, আর গোটা একটা কপি কাটলাম না, এক কোনা রেখে দিয়েছি জানো তো, বেশ অনেকটাই হলো। তবে যখন রান্না করেছিলাম কিন্তু একদমই একটুখানি হয়ে গেছে। তো দুবার খাবো আর কি, মানে দুপুরে খাবো, আবার রুটি রাত্রেবেলায় রুটির সঙ্গে খাবো। বাঁধাকপির তরকারিটা না রুটি দিয়ে বেশ ভালো লাগে। তো যাই হোক, এইভাবে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নিলাম স্নান করার আগে। এখন এই যে স্নান করে চলে এসেছি, টুক করে সিঁদুরটা পরে আগে পুজোটা দিয়ে আসবো। পুজোটা দিয়ে মিষ্টিকে আবার স্নান করাতে হবে। তো যাই হোক, মিষ্টিকে স্নান করিয়ে খাইয়ে এখন এই যে আমি কপিটা রান্না করতে বসে পড়েছি। আলু আর মটরশুঁটিটা ভেজে নিলাম, ভেজে নিয়ে যে কপিটা দিয়ে দেবো। তরকারিটা রান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তো রান্না হয়ে যাক তারপরে শেয়ার করবো, কেমন? তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। তো এই যে কপির তরকারিটা হয়ে গেছে, আর এখন ডিমের অমলেটগুলো করে নিচ্ছি। তিনজনের তিনটে ডিমের অমলেট। যাই হোক, আমাদের ডিমের অমলেটগুলো একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি, আর এটা হচ্ছে মিষ্টির জন্য। একদমই মানে পেঁয়াজও দিইনি, লঙ্কাও দিইনি, কারণ ও পেঁয়াজও খায় না আর লঙ্কা গুঁড়ো তো খেতেই চায় না, মানে দিই না আর কি, ও ছোটো বাচ্চা, ও তো খেতেই পারবে না ঝালে। তো যাই হোক, এই যে এদিকে ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস ট্যাস মুছে নেবো, ব্যাস আর কোনো কাজ নেই। তারপরে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া। তো এখানে যে তিনটে ডিম ভেজে নিয়েছি, আর করেছি এই যে বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি দিয়ে। আজকে কপির তরকারিটা না খুবই সুন্দর হয়েছে, যেটা তোমাদের দাদাভাই বলেছে। আর এখানে করেছি টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। ডালটা যেহেতু সকালের, তাই এখন গরম করে নেব। তো যাই হোক, এখানে আছে বেগুন ভাজা আর রয়েছে ভাত। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। টাটা।